হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার এই ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি রান্না করব ছোট মাছের তরকারি। কি বলবো বন্ধুরা, সেহরিতে কোনোভাবে ভাত খেয়ে উঠে যায়, আর ইফতারের সময় তো কোনো কথাই নেই, ভাজা পোড়ার কমতি হওয়া যাবে না। একেবারে ভাজা পোড়া খেয়ে পেটের ভেতর একদম গ্যাস্ট্রিকের গোডাউন বানিয়ে ফেলি, তাহলে শরীর কিভাবে ভালো থাকবে বলুন? আজকে আমি রান্না করছি ছোট মাছের তরকারি। কি কি উপকরণ নিয়েছি সেটা আশা করি বলতে হবে না, কি বলতে হবে? ঠিক আছে বন্ধুরা, বলেই দিচ্ছি। আমি প্রথমেই নিয়ে নিয়েছি সুন্দর করে ধুয়ে ছোট মাছ, তারপর কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ কুচি করে নিয়েছি এবং কুচিয়ে নিয়েছি কিছু আলু এবং পেঁয়াজের কলি। সাথে কিন্তু মাছের গায়ে হলুদ দেওয়ার জন্য হলুদের গুঁড়ো আছে, মরিচের গুঁড়ো আছে, লবণ আছে এবং ধনিয়া গুঁড়ো আছে। তো বন্ধুরা, এসব কিছু সুন্দর করে আমি মেখে নেব। তো দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, যেহেতু গুঁড়া মাছ। গুঁড়া মাছের মধ্যে তেল বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। অবশ্য রান্না কিন্তু একটা আর্ট। আমি একরকম করে রান্না করব, অন্য কেউ সেই একই রেসিপি অন্য কোনোভাবে তৈরি করবে, তাতে কিন্তু বলা যাবে না তারটা ভুল হয়েছে আমারটা সঠিক হয়েছে। এমন তো হতে পারে আমারটা ভুল তারটাই সঠিক। না বন্ধুরা, সঠিক দুইটাই, কিন্তু আমাদের রান্না করার ধরন আলাদা। এক এক মানুষের কথা বলার স্টাইল, চলার স্টাইল এবং কি বাচন ভঙ্গি যেমন আলাদা, ঠিক তেমনই প্রত্যেকটা মানুষের রান্না করার পদ্ধতিও আলাদা। আপনি ধরেন একটা মাছ ভাজবেন, সেই মাছের গায়ে আপনি প্রথমে লবণ লাগালেন, তারপর মরিচ লাগালেন, তারপর হলুদ লাগালেন। দেখবেন অন্য কেউ হয়তোবা সেই একই মাছ প্রথমে হলুদ লাগাবে, তারপর মরিচ লাগাবে, তারপর শেষে গিয়ে লবণ দিবে। তো এই যে তারও কিন্তু মাছ ভাজাটা হবে এবং কি আমারও কিন্তু মাছ ভাজাটা হবে। এর জন্যই বলছি বন্ধুরা, রান্না হচ্ছে একটি আর্ট। যে যেভাবেই করুক না কেন রান্নাটা সঠিকই হয় আর সুন্দরই হয়। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, আমি যে রান্না করছি আমার এই রেসিপি যে ফলো করে আপনাকেও রান্না করতে হবে এমনটা কিন্তু না। আমি আমার স্টাইলে রান্না করছি, আমার যেভাবে খেতে সুবিধা হবে, আমার যেভাবে রান্না করতে সুবিধা হবে, আমি কিন্তু সেভাবেই করব। তাই বলে বাধ্যতামূলক আমার এই রেসিপি দেখে যে আপনিও এরকম করে রান্না করবেন সেটা কিন্তু না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করতে পারেন, তাহলে কিন্তু না নেই। একটা কথা কি জানেন, আজকের এই গুঁড়া মাছের তরকারিটা এত মজা হয়েছিল কি আর বলবো। বাসার সবাই তো খেয়ে অনেক প্রশংসা করেছে। অনেকের কথা বাদই দেই ভাই, নিজেরও তো একটা জিবলা আছে। আমরা কিন্তু জিবলাই বলি, অনেকে কিন্তু জিব্বাহ বলে। জিব্বাহটাই কিন্তু সহজ এবং শুদ্ধ ভাষা। কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা আঞ্চলিক ভাষা থাকে, তাই না? তো সেই হিসেবে আমি জিবলাই বলি। তো এই যে আমার গুঁড়া মাছের তরকারি, এটা আমি অল্প অল্প ঝোল রেখেছিলাম, বললাম না এটার মধ্যে আমি তেল বেশি দিয়েছিলাম। তো এটা এই যে দেখেন তেল তেল আসলে কি শেষে ভিডিও ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম একেবারেই। তো রান্না খাওয়ার পরে আমি ভিডিও ক্লিপটা নিই।